বন্ধুগণ, আপনারা বেশিরভাগই ব্যবসায়ী মানুষ, এই অঞ্চলে মসজিদের মুসল্লিরা ব্যবসায়ী। আমরা তো লাভের চিন্তা বেশি করি। নবীর অনুসরণে লাভ কি এটাও আল্লাহ পাক বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত দেখুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক নবীজিকে বলছেন, আপনি ওদের শোনান যে তোমরা যদি আল্লাহরে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহরে ভালোবাসার শর্ত এইটা, নবীর অনুসরণ করা লাগবে। তাহলে কি হবে? এবার দেখেন লাভ, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমারে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। ভালোবাসা একতরফাই মজা নাই। একতরফা ভালোবাসলে বিষ খাওয়া লাগে, গলায় দড়ি টড়ি দেওয়া লাগে, কত কিছুই আমরা আমাদের দেশে দেখি। একতরফা ভালোবাসায় মজা নাই। এবার ভালোবাসাটা দোতরফা হলো। আল্লাহ বলছেন, তোরা আমারে ভালোবাসতে গেছিস, আমি বললাম আমার নবীর অনুসরণ কর। এবার মজাটা কি, আমি আল্লাহ তোদের ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলছেন যে তোদের ভালোবাসবো কেন, এইরকম পচা আমরা, আমাদের এত ভালোবাসবেন কেন? আল্লাহ পাক যেন বলতে চাচ্ছেন, আমি তো তোদের পচা রাখবো না। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। জীবনে যেসব পাপ করে আজকে পচা হয়েছো, এইসব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। তা আমরা আর কি লাভ চাই এবং কিভাবে তাকে অনুসরণ করতে হবে? সূরা হাশরে দেখুন, আমরা অনেক সময় বলি রসুলের এই কথাটা মানা সুন্নাত, কিন্তু আল্লাহর কথা অনুযায়ী রসুলের কথা মানা সুন্নাত হয় না, ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। সূরা হাশর পড়ুন, আমি যে আয়াতের উপর কথা বলছি এর আগে আয়াত আছে, সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা নির্দেশ দেন তা মেনে চলো, আর যা থেকে ফিরে থাকতে বলেন তা থেকে ফিরে থাকো। আল্লাহর হুকুম অনুযায়ী রাসূলের নির্দেশ মানে এবার ফরজ হয়ে গেল। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, আমাদের এগুলো বুঝতে হবে। আজকে আমরা অমুক হুজুর অমুক নেতা এইসবের ভিতরে আমরা আজকে ব্যস্ত হয়ে পড়েছি। অথচ আমি বোধহয় গতদিন বলছিলাম সূরা আরাফের তিন নম্বর আয়াত থেকে যে আল্লাহ পাক বলছেন, তোমাদের উপরে আমি যেটা নাজিল করেছি যে কেতাব, এটাকে মানো। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেটাকে মেনে চলো। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এই আউলিয়াদের অনুসরণ করো না, এটা আল্লাহ মানা করে দিছে। আপনি ভালোবাসেন যারা পারেন, কিন্তু অনুসরণ অনুকরণ এই ভালোবাসাময় ব্যক্তিদের করা যাবে না, করতে হবে নবীকে। এবং নবীকে অনুসরণ করে কেউ যদি নেতা হয়, কেউ যদি আলেম হয়, কেউ যদি যোগ্যতা সম্পন্ন কেউ হয়, হবে। এই যে মসজিদে এসে আমরা ইমামকে অনুসরণ করি, কারণ ইমাম রসুলের অনুসরণ করে বলেই করি, ঠিক কিনা বলেন? উনি যদি কোথাও উল্টোপাল্টা করেন সঙ্গে সঙ্গে সতর্কবাণী পিছন দিক থেকে আসবে। গতদিন তার ব্যাখ্যা আমি আপনাদেরকে শোনাইছি। এবং এই কথা মনে করার সুযোগ নাই, এত বড় হুজুর, এত বড় ইমাম, আমি এবার তার লুকমা দিয়ে বিয়াদবি হবে কিনা। এই বিয়াদবি হলো আদব, বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওই ব্যাপারে একটু পান থেকে চুন খসার সুযোগ নাই। বন্ধুগণ দেখুন, সূরা আরাফের একশো সাতানব্বই নম্বর আয়াত, এই আয়াতটিকে এই একই আয়াতের ভিতরে একদিকে রাসূলুল্লাহর অনুসরণের কথা বলা হয়েছে, আবার কোরআনকে অনুসরণের কথা বলা হয়েছে। বলে আল্লাহ পাক বলছেন কি, দেখুন রাসূলের পরিচয় দিচ্ছেন যে এরা এই উম্মি নবীর অনুসরণ করে। এই উম্মি নবীর উল্লেখ তাওরাতে আছে, ইনজিলে আছে, তাদের কাছে যে সহিফাগুলো আছে এখানেও তারা পায়। এই নবী কি করেন? ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তিনি সৎ কাজের আদেশ দেন, অন্যায় থেকে মানুষকে ফিরান, নিষেধ করেন, এবং তিনি তাদের জন্য পবিত্র জিনিসগুলোকে হালাল করেন এবং অপবিত্র জিনিসগুলোকে তিনি হারাম করেন। ইউদা আনহু ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, এবং যেসব গুরুভার তাদের উপরে চাপানো ছিল, যা তাদের কোমর ভেঙে দিচ্ছিল, নানা রকমের অনুষ্ঠান, নানা রকমের রসম রেওয়াজ, হাজারো রকমের হাবিজাবির বাঁধনে গোটা জাতিকে আটকে ফেলা হয়েছিল। এইটা করো, ওটা করো, এইটা মানতে হয়, ওটা মানতে হয় ধর্মের নামে। এত কিছুতে গোটা জাতিকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছিল ধর্মীয় নেতারা। তা আল্লাহ পাক তাই নবী সম্পর্কে বলছেন যে ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে তিনি তোমাদেরকে সৎ কাজের আদেশও দেন, অন্যায় থেকে ফিরান, পবিত্র জিনিসগুলো হালাল করেন, অপবিত্র জিনিস হারাম করেন, এবং তিনি তোমাদেরকে সেই সব গুরুভার এবং শৃঙ্খল শৃঙ্খল শিকল থেকে তোমাদের মুক্ত করেন যা তোমাদের উপরে চাপানো ছিল। বহু কিছু ধর্মের উপরে, ধর্মের নামে বহু ভারী কিছু আমাদের উপরে চাপানো আছে, যেগুলো আমরা অনেক ফজিলতের কাজ মনে করি। একটু উল্টোপাল্টা মনে হলেই আমরা ফতোয়া দিয়ে দিই, কাফের হয়েছে, ফাসেক হয়েছে, মুনাফিক হয়েছে, নানা রকম ফতোয়াবাজি কিন্তু আমরা করি। এবং এইগুলা কোনো ফরজও না, এগুলো ওয়াজিবও না। এমন কিছু রসম রেওয়াজ এমনভাবে চাপাই দিয়েছে, এইটা বাঁচাতে গিয়ে আমরা উম্মাতের উপরে আরোপিত ফরজ এক থাকা, এটাকে আমরা ধ্বংস করে ফেলছি। মানে আমরা এমন মৌলবী ফরজ তরক করি, অথচ নফলগুলা বাদ দিতে রাজি নই।